আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিনকে আন্তর্জাতিক ধনকুবেরদের খেলনা বানাচ্ছে ট্রাম্প, গাজায় পশ্চিমা চালের গোপন নথি ফাঁস। নেতানিয়াহুর অনুমোদনে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় হামলা, যা বলছে সিবিএস নিউজের প্রতিবেদন। ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন, জার্মানিকে আর কেউ বিশ্বাস করে না। গাজায় কি শান্তি ফিরবে? ট্রাম্প ও ইসরায়েলের অবস্থান আসলে কি? ফ্লোটিলার নেতৃত্ব দেওয়া থুনবার্গকে তৃষ্ণার্ত ক্ষুধার্ত রাখছে ইসরায়েল। ভারতের সাথে সংঘর্ষ বিপর্যয়কর ধ্বংস ডেকে আনবে, বলছে পাকিস্তান। এবং চীনের মিত্র পাকিস্তানের নতুন কৌশল, যুক্তরাষ্ট্রের মন পেতে বন্দর দিতে চান সেনাপ্রধান আসিম মুনির।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিনকে আন্তর্জাতিক ধনকুবেরদের খেলনা বানাচ্ছে ট্রাম্প, গাজায় পশ্চিমা চালের গোপন নথি ফাঁস। ইসরায়েলের দৈনিক হারেৎস সম্প্রতি একটি চাঞ্চল্যকর নথি প্রকাশ করেছে, যা ফিলিস্তিনে গাজার অন্তর্বর্তী শাসন ব্যবস্থা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। ওই নথিতে দেখা যাচ্ছে, ফিলিস্তিনিদের স্বার্থের বাইরে গাজা শাসন করা হবে ধনকুবের এবং আন্তর্জাতিক ব্যবসায়ীদের হাতে। প্রকাশিত খসড়া পরিকল্পনা অনুযায়ী সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে অন্তর্বর্তী শাসনের নেতৃত্ব দেওয়ার জন্য বিবেচনা করা হয়েছে। এর পাশাপাশি মার্কিন ব্যবসায়ী এরি লাইটস্টোন, মিশরের ধনকুবেরের নাগিব সাবারিশ এবং অন্যান্য আন্তর্জাতিক আর্থিক ও প্রশাসনিক বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই বোর্ডের সদস্যরা ফিলিস্তিনি নয় এবং তারা ইসরায়েল, মিশর এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবেন। বিশ্লেষকদের মতে, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হল গাজা শাসন ব্যবস্থা কেবল ধনকুবের এবং আন্তর্জাতিক কর্পোরেটদের হাতে রেখে ফিলিস্তিনিদের রাজনৈতিক ক্ষমতা হ্রাস করা। পরিকল্পনায় বলা হয়েছে, সাধারণ ফিলিস্তিনি প্রশাসকরা নিরাপদে থাকবেন এবং তাদের অধিকার সীমিত থাকবে। এই প্রসঙ্গে আব্রাহাম একশো পিস ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক এরি লাইটস্টোনের মন্তব্য করা হয়েছে যে, পশ্চিমা নেতৃত্বের দৃষ্টিভঙ্গি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আর বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন যে ফিলিস্তিনিদের স্বাধীন ও সার্বভৌম অধিকার এই ব্যবস্থায় সীমিত থেকে যাবে এবং এটি মূলত মার্কিন ও ইসরায়েলের স্বার্থ রক্ষার দিকে নির্দেশিত। নেতানিয়াহুর অনুমোদনে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় হামলা, যা বলছে সিবিএস নিউজের প্রতিবেদন। গাজাগামী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় সামরিক অভিযানে অনুমোদন দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার তেসরা সেপ্টেম্বর দুই অজ্ঞাত মার্কিনী গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে সিবিএস নিউজ এই তথ্য জানিয়েছে। ওই দুই কর্মকর্তা জানান, নেতানিয়াহুর সম্মতিতে ইসরায়েলি বাহিনী একটি সাবমেরিন থেকে ড্রোন ছুড়েছে এবং জাহাজগুলোতে অগ্নিসংযোগকারী ডিভাইস ফেলেছে। ঘটনাটি ঘটেছে তিউনিশিয়ার সিদি বো সাইদ বন্দরের বাইরে, যেখানে সাতই সেপ্টেম্বর পৌঁছানোর পর নৌবহরটি এক সপ্তাহের জন্য আটকে ছিল। এদিকে গাজায় ফিলিস্তিনিদের জন্য মানবিক সাহায্যের বহর নিয়ে রওনা হওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের উপর কয়েক দফা হামলা চালায় ইসরায়েল। আর জোর করে ইসরায়েলি নৌসেনারা বহরে ঢুকে পড়ে এবং অসংখ্য আন্তর্জাতিক কর্মীকে আটক করে। ফ্লোটিলা কর্মীরা ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলার বর্ণনা করেছেন, যা দুই দিনের মধ্যে দুবার ছোড়া হয়েছে বলে জানান তারা। তারা এও জানান, গাজায় ফ্লোটিলার জাহাজ যাতে পৌঁছাতে না পারে সেজন্য মিশন ব্যবহার করতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে এই প্রচেষ্টা চালিয়েছে। তিনি সেই ঘটনাকে পরিকল্পিত আক্রমণ বলে অভিহিত করেছে, আর যদিও স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট দল বা দেশকে অভিযুক্ত করেনি। এক বিবৃতিতে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা জানিয়েছে, ইসরায়েলি নৌবাহিনী এখন আমাদের বিয়াল্লিশটি জাহাজের সবকটিকে অবৈধভাবে আটক করেছে। প্রতিটিতে মানবিক সাহায্য, স্বেচ্ছাসেবক এবং গাজায় ইসরায়েলের অবৈধ অবরোধ ভাঙার দৃঢ় সংকল্প ছিল। তবে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে, চল্লিশটি জাহাজের মধ্যে কেউই মানবিক সাহায্য বহন করছিল না। ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন, জার্মানিকে আর কেউ বিশ্বাস করে না। গাজায় ইসরায়েলের যুদ্ধের প্রতি জার্মানির অন্ধ সমর্থন বিশ্বব্যাপী তীব্র সমালোচনার মুখে পড়ছে। এটি মানবাধিকার আন্তর্জাতিক আইনের একজন রক্ষক হিসেবে জার্মানির সুনাম ক্ষুণ্ণ করেছে। এ অবস্থায় জার্মানি তাদের পররাষ্ট্রনীতির এক গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি হচ্ছে। জার্মান পররাষ্ট্রনীতি বিশ্লেষক মার্কাস স্নাইডার এমনটাই মনে করেন। শনিবার চৌঠা অক্টোবর এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি গণহত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে জার্মানি আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলার মুখোমুখি হয়ে বার্লিন নিজেকে ক্রমশ বিচ্ছিন্ন মনে করছে, এমনকি ইউরোপীয় মিত্রদের মধ্যেও। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, ইসরায়েলের সঙ্গে জোটবদ্ধতার কারণে নৈতিক শক্তি হিসেবে জার্মানির বিশ্বাসযোগ্যতা পদ্ধতিগতভাবে ক্ষুণ্ণ হচ্ছে। জার্মান পররাষ্ট্রনীতি বিশ্লেষক মার্কাস স্নাইডারের মতে, ক্ষতি ইতোমধ্যেই গভীর, কারণ বার্লিনের অবস্থান তাদের নিজস্ব পররাষ্ট্রনীতিগুলোকে ক্ষুণ্ণ করছে। স্নাইডার আনাদোলু এজেন্সিকে বলেন, আমরা জার্মান হিসেবে বলছি যে আগ্রাসনমূলক যুদ্ধ নিষিদ্ধ করা উচিত, আর যুদ্ধাপরাধের বিচার করা উচিত এবং জাতিগত নির্মূলের মতো বিষয়গুলোকে বেআইনি ঘোষণা করা উচিত। তিনি বলেন, জার্মানির দ্বৈতমান স্পষ্টভাবে দৃশ্যমান হয়ে উঠেছে, বিশেষ করে যখন ইউক্রেনের যুদ্ধের বিষয়ে গাজার সঙ্গে তাদের অবস্থানের তুলনা করা হয়। জার্মান বিশ্লেষক আরও বলেন, আমি বলবো গাজায় নিয়মভিত্তিক ব্যবস্থার মৃত্যু হয়েছে। ইসরায়েলের প্রতি নিঃশর্ত সমর্থনে জার্মান ধারণা আন্তর্জাতিক আইনের প্রতি দেশটির প্রতিশ্রুতির সঙ্গে আর সঙ্গতিপূর্ণ নয়। তিনি উল্লেখ করেন, আমরা যখন নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থার কথা বলি তখন কেউ আর জার্মানিকে বিশ্বাস করে না। আমরা যখন মানবাধিকার নিয়ে কথা বলি তখন কেউ আমাদের আর বিশ্বাস করে না। গাজায় কি শান্তি ফিরবে? ট্রাম্প ও ইসরায়েলের অবস্থান আসলে কি? ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা পুরোপুরি বন্ধ হবে কিনা এবং সেখানে শান্তি ফিরবে কিনা, এই নিয়ে এখনও রয়ে গেছে অনেক প্রশ্ন। আর যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা মেনে ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দিতে রাজি হয়েছে গাজার নিয়ন্ত্রণে থাকা ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস, তবে কিছু বিষয়ে আলোচনা করতে চায় তারা। হামাসের বিবৃতিকে ট্রাম্প ইতিবাচকভাবে নিলেও তাদের আলোচনার দাবি নিয়ে এখনও কিছু বলেননি। এদিকে ট্রাম্পের পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী গাজায় সামরিক অভিযান সীমিত করা হবে বলে ইসরায়েল যদিও জানিয়েছে, তবে হামলা পুরোপুরি বন্ধ হবে কিনা এরকম কিছু বলেনি তারা। ট্রাম্প ইসরায়েলকে গাজায় বোমা হামলা বন্ধ করার আহ্বান জানানোর পরও শনিবার ভোরে গাজায় বেশ কয়েকটি বিস্ফোরণ দেখা গেছে। অন্তত তিনটি জায়গায় ইসরায়েলি হামলা হয়েছে বলে স্থানীয় আল-শিফা হাসপাতাল সূত্রে জানা গেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি বোমা হামলার কারণে গত চব্বিশ ঘন্টায় উপত্যকার হাসপাতালগুলো ছেষট্টি জনের লাশ এবং দুশো পঁয়ষট্টি জনকে আহত অবস্থায় আনা হয়েছে। অ্যাম্বুলেন্স ও বেসামরিক প্রতিরক্ষা কর্মীরা পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচেও রাস্তায় পড়ে আছেন। মন্ত্রণালয় অনাহার ও অপুষ্টির কারণে দুই শিশুর মৃত্যুর তথ্য রেকর্ড করেছে, যার ফলে অপুষ্টিতে মোট মৃত্যু সংখ্যা চারশো উনষাট জনে দাঁড়িয়েছে, যার মধ্যে একশো চুয়ান্ন জন শিশু। ফ্লোটিলার নেতৃত্ব দেওয়া থুনবার্গকে তৃষ্ণার্ত ক্ষুধার্ত রাখছে ইসরায়েল। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের অবৈধ নৌ অবরোধ ভাঙতে যাওয়া পরিবেশবাদী অধিকার কর্মী গ্রেটা থুনবার্গকে ইসরায়েলি কারাগার থেকে তৃষ্ণার্ত ক্ষুধার্ত রাখা হচ্ছে। গত সপ্তাহে পঁয়তাল্লিশটি জাহাজে করে প্রায় পাঁচশো অধিকার কর্মী গাজার কাছাকাছি যান। ওই সময় আন্তর্জাতিক জলসীমা থেকে তাদের অপহরণ করে নিয়ে যায় ইসরায়েলি নৌ কমান্ডোরা। তাদের মধ্যে প্রায় একশো একচল্লিশ জনকে দখলদার ইসরায়েল ছেড়ে দিয়েছে, বাকিরা এখন ইসরায়েলি কারাগারে আটক আছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে এই নৌবহরের নেতৃত্ব দিয়েছিলেন গ্রেটা থুনবার্গ। তাকে অপহরণ করে ইসরায়েলি কারাগারে আটক রাখা হয়েছে। সুইডিশ পররাষ্ট্র মন্ত্রণালয় একটি ইমেইলের বরাতে শনিবার চৌঠা অক্টোবর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. Swedish মন্ত্রণালয় থুনবার্গের সহযোগীর কাছে ইমেইলে লিখেছে, আমাদের দূতাবাসে গ্রেটার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিল। তিনি পানি শূন্যতার কথা জানিয়েছেন। এছাড়া তাকে পর্যাপ্ত খাবার ও পানি দেওয়া হচ্ছে না। এছাড়া ছারপোকার কারণে শরীরে র্যাশ দেখা দিয়েছে বলেও জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, কারাগারের অবস্থা খুব খারাপ। এছাড়া শক্ত জিনিসের উপর তাকে দীর্ঘ সময় বসে থাকতে হচ্ছে। সুইডিশ মন্ত্রণালয় আরও বলেছে, আরেকজন বন্দী আরেক দূতাবাসকে জানিয়েছেন, তিনি দেখতে পেয়েছেন গ্রেটা থুনবার্গকে ছবি তোলার জন্য একটি পতাকা হাতে দাঁড়িয়ে ছবি তুলতে বাধ্য করা হচ্ছে। এসব ছবি বাইরে ছড়ানো হয়েছে কিনা তিনি তা জানতে চেয়েছেন। ফ্লোটিলার অধিকার কর্মীদের নেগেভের কেতজিয়ত কারাগারে আটক রেখেছে ইসরায়েল। ভারতের সাথে সংঘর্ষ বিপর্যয়কর ধ্বংস ডেকে আনবে, বলছে পাকিস্তান। ভারতের সাথে ভবিষ্যতে যে কোনো সংঘর্ষ বিপর্যয়কর ধ্বংস ডেকে আনতে পারে। পাকিস্তান কোনো দ্বিধা বা সংযম ছাড়াই দৃঢ়ভাবে ভারতের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানাবে। শনিবার পাকিস্তানের সেনাবাহিনী সতর্কবার্তা দিয়েছে। ভারতের শীর্ষ বেসামরিক সামরিক নেতৃত্বের উস্কানিমূলক মন্তব্যের প্রেক্ষিতে আন্তঃবাহিনীর জনসংযোগ আইএসপিআর এক বিবৃতিতে বলেছে, পাকিস্তান এক্ষেত্রে পিছিয়ে থাকবে না। বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে ইতিহাস ও ভূগোল বদলের হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, স্যার ক্রিক এলাকায় পাকিস্তানের যে কোনো আগ্রাসনের জবাবে এমন প্রত্যাঘাত হবে যার অভিঘাতে ইতিহাস ও ভূগোল উভয়ই বদলে যাবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি শুক্রবার জানিয়েছিল, ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছেন যে মানচিত্রে পাকিস্তানকে তার স্থান ধরে রাখতে হলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতামূলক সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। ভারতীয় বাহিনী এবার কোনো সংযম দেখাবে না। শনিবারের প্রতিক্রিয়ায় পাকিস্তানের আইএসপিআর বলেছে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী ও তার সেনাবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের অত্যন্ত উস্কানিমূলক বক্তব্যের মুখে আমরা সতর্ক করে দিচ্ছি যে ভবিষ্যতে সংঘাত ভয়াবহ ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। আর যদি নতুন করে শত্রুতা শুরু হয় তাহলে পাকিস্তান পিছিয়ে থাকবে না। আমরা কোনো দ্বিধা বা সংযম ছাড়াই দৃঢ় প্রতিক্রিয়া জানাব। চীনের মিত্র পাকিস্তানের নতুন কৌশল, যুক্তরাষ্ট্রের মন পেতে বন্দর দিতে চান সেনাপ্রধান আসিম মুনির। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের কয়েকজন উপদেষ্টা আরব সাগরে একটি বন্দর নির্মাণের জন্য যুক্তরাষ্ট্রের কাছে প্রস্তাব দিয়েছেন বলে জানা গেছে। শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস এই তথ্য জানিয়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের হাতে পাওয়া ওই পরিকল্পনা অনুযায়ী মার্কিন বিনিয়োগকারীরা এই বন্দর নির্মাণ ও পরিচালনা করবে। পাকিস্তানের গোয়াদর জেলার পাসনিবন শহরে বন্দরটি নির্মাণ করা হবে। মার্কিন বিনিয়োগকারীরা মৎস্য নির্ভর এই শহরকে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ রপ্তানির টার্মিনালে রূপান্তর করবে, আর যার মাধ্যমে পাকিস্তানে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হবে। আফগানিস্তান ও ইরানের সীমান্তবর্তী এলাকা পাসনি বেলুচিস্তান প্রদেশে অবস্থিত। এ অঞ্চল ইরান সীমান্ত থেকে মাত্র একশো মাইল এবং চীন নিয়ন্ত্রিত গোয়াদর বন্দর থেকে মাত্র সত্তর মাইল দূরে অবস্থিত। ফাইন্যান্সিয়াল টাইমসে জানিয়েছে, গত মাসে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে অসীম মুনির উপদেষ্টারা কয়েকজন মার্কিন কর্মকর্তার কাছে এই প্রস্তাব তুলে ধরেন এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে মুনিরকেও এই পরিকল্পনা সম্পর্কে জানানো হয়েছিল। তবে প্রস্তাবিত পরিকল্পনায় বন্দরটিকে মার্কিন সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহারের সুযোগ রাখা হয়নি এবং বন্দরের সঙ্গে পাকিস্তানের পশ্চিমাঞ্চলীয় খনিজ সমৃদ্ধ প্রদেশগুলোর রেল সংযোগ গড়ে তুলতে কিছু পরিকল্পনা রাখা হয়েছে। এই প্রস্তাব পাকিস্তানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন প্রচেষ্টার অংশ। এর মধ্যে রয়েছে ট্রাম্প সমর্থিত ক্রিপ্টো উদ্যোগের সহযোগিতা, আফগানিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী ইসলামিক স্টেটে খোরাসান দমনের সমন্বয়, গাজা শান্তি পরিকল্পনায় সমর্থন এবং খনিজ সম্পদে মার্কিন প্রবেশাধিকার ইস্যু। গত মে মাসে ভারত পাকিস্তানের মধ্যে ইতিহাসে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হয়েছিল। একসময় এই সংঘর্ষ পারমাণবিক যুদ্ধের দিকে মোড় নিচ্ছিল। প্রেসিডেন্ট ট্রাম্পের দাবি, তিনি দুই দেশের সঙ্গে মধ্যস্থতা করে যুদ্ধবিরতির ঘোষণা দেন। তারপর থেকে ফিল্ড মার্শাল আসিম মুনির ও ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। পাকিস্তানের যুদ্ধ থামাতে প্রকাশ্য ট্রাম্পকে কৃতিত্ব দিয়েছে এবং তাকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছে। এর বিপরীতে ট্রাম্প মুনিরকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। সাম্প্রতিক বৈঠকে গত ছাব্বিশে সেপ্টেম্বর সেনাপ্রধান আসিম মুনির ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ট্রাম্পকে খনিজ নমুনা সহ বিশেষ উপহারও দেন। পরিকল্পনা অনুযায়ী পাসনি বন্দরটি পাকিস্তানের অভ্যন্তরীণ খনিজ সমৃদ্ধ অঞ্চলগুলোর সঙ্গে নতুন রেলপথে যুক্ত হবে। বিশেষত কপার ও অ্যান্টিমনি পরিবহনের উপর জোর দেওয়া হয়েছে। অ্যান্টিমনি ব্যাটারি অগ্নি নিরোধক ও ক্ষেপণাস্ত্র তৈরিতে অপরিহার্য। তিনি বলেন, পুরো প্রকল্পের ব্যয় ধরা হয়েছে প্রায় এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এক্ষেত্রে বলা হয়েছে, যার অর্থায়ন হবে পাকিস্তানি ও মার্কিন উন্নয়ন তহবিলের যৌথ অংশীদারত্বে। পরিকল্পনা নথিতে বলা হয়েছে, পাসনির ভৌগোলিক অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য বাণিজ্য ও নিরাপত্তায় নতুন সুযোগ এনে দিতে পারে, যা গোয়াদরে চীনা প্রভাবকে ভারসাম্যপূর্ণ করবে। পাকিস্তানের সঙ্গে মার্কিন সুসম্পর্কের নেপথ্যে গুরুত্বপূর্ণ খনিজ ও জ্বালানি। পাকিস্তানের সঙ্গে মার্কিন সুসম্পর্কের নেপথ্যে গুরুত্বপূর্ণ খনিজ ও জ্বালানি। ঐতিহাসিকভাবে চীন পাকিস্তানের সবচেয়ে ঘনিষ্ঠ কৌশলগত অংশীদার। এই চীন থেকে পাকিস্তান সামরিক অস্ত্রশস্ত্র ও কোটি কোটি ডলারের বিনিয়োগ পেয়েছে, এখনও পায়। তাই গোয়াদরে চীনের বিনিয়োগ থাকা সত্ত্বেও ওয়াশিংটনের বিনিয়োগে নতুন বন্দর নির্মাণের পরিকল্পনা চীন যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়াবে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে পাসনি পরিকল্পনায় স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, এটি মার্কিন সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হবে না। এদিকে পাকিস্তান উপদেষ্টারা বলছেন, চীনের সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক অক্ষুণ্ণ রেখে এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজভিত্তিক অর্থনৈতিক সহযোগিতায় নতুন সুযোগ তৈরি করতে চায় ইসলামাবাদ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।